মোহাম্মদ হারুনুর রশিদ, রংপুর জেলা বিএনপির দপ্তর সম্পাদক ও সদ্যপুষ্করিণী ইউনিয়ন বিএনপি সভাপতি। মহান বিজয় দিবস উপলক্ষে 30 লক্ষ শহীদের বিনিময়ে যে অর্জিত আমরা বিজয় অর্জন করেছি, এই বিজয় দিবসে তাদের শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি রংপুর সদর উপজেলার সদ্যপুষ্করিণী ইউনিয়নের সর্বস্তরের জনগণ এবং বিএনপির নেতাকর্মীকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি বিজয় দিবসে। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে ঘিরে বিভিন্ন চক্রান্ত করছে। তফসিল অনুযায়ী সিইসি যে ঘোষিত রোড ম্যাপ অনুযায়ী যে ভোটের টাইমলাইন হয়েছে, আমরা সকল ষড়যন্ত্র উপেক্ষা করে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে জনগণ নতুন সরকার প্রতিষ্ঠিত করবে। আজকের এই AZH টিভির প্রতিনিধি এবং যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে তাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, অধ্যক্ষ, শ্যামপুর বালিকা উচ্চ বিদ্যালয় মহাবিদ্যালয়, রংপুর সদর, রংপুর। 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। 1971 সালের এই দিনে আমাদের দেশের বীর যোদ্ধা যারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে, তারা তাদের জীবনকে উৎসর্গ করে পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য তারা সেদিন প্রাণপণে পাকিস্তানি আর্মিদের বিরুদ্ধে যুদ্ধ করে নিজেদের জীবন বাজি রেখে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিল। আজকের এই 16 ডিসেম্বরে আমাদের মহান মুক্তিযুদ্ধে যে সমস্ত শহীদ ভাইরা জীবনকে উৎসর্গ করে মৃত্যুবরণ করেছে, সেই সমস্ত শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত আমাদের এই বাংলাদেশটি আজকে উন্নতিতে আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি। বিশ্বের বুকে বাংলাদেশ একটি মাথা উঁচু করে একটি উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে আমাদের মর্যাদা এবং স্বীকৃতি অর্জন করতে আমরা সক্ষম হয়েছি। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে তাদের কারণে আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম। আমি ZH টেলিভিশনের সকল কর্মকর্তা, কর্মচারী এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের ভবিষ্যৎ সাফল্য কামনা করছি।
আসসালামু আলাইকুম। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। মোহাম্মদ শাহিনুজ্জামান, সাধারণ সম্পাদক, জিয়া সাংস্কৃতিক সংগঠন, রংপুর জেলা। আগামীর বাংলাদেশ, আগামী রাষ্ট্রপ্রধান, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান এর নেতৃত্বে সাম্য, মানবিক এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়তে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে আসার জন্য সবাইকে আহ্বান করছি। সেই সাথে 71-এর সকল বীর সৈনিকদের প্রতি গভীর শ্রদ্ধা, গভীর শ্রদ্ধা ও জাতি সারা জীবন শ্রদ্ধা ভরে স্মরণ করবে। সেই সাথে তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, একটি প্রতিষ্ঠান শুধু নয়, যার কথা শেষ করা যাবে না, সেই নেত্রী জনাবা বেগম খালেদা জিয়া ম্যাডাম শারীরিক অসুস্থতা আপনারা সবাই জানেন, সেই সাথে দেশবাসীর কাছে দোয়া ও দোয়া প্রার্থনা কামনা করছি। সেই সাথে আগামী বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নেতৃত্বে সুন্দর একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো। সেই পতাকা তলে সবাই আসার জন্য আহ্বান করছি। ধন্যবাদ, ভালো থাকবেন। মহান বিজয় দিবসের শুভেচ্ছা দিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।